মহারাজা বিশ্বাস করিল ভারতবর্ষ, তোমরা আমার সাথে সামিল করলেন, আমাকে সামিল করলেন, আর আজকে আমার পরিস্থিতি কি এসে দাঁড়াইছে। সেহেতু শোক গোনার ধৈর্যের একটা সীমা আছে। তাই মহান বৃহত্তর কুচবিহারবাসী, কথা দিচ্ছে ভারত সরকার, সেই কথা মতো মহারাজা ভারত সরকার সাথে সামিল হন। আর আজকে আমরা ছাগল ছাগল যেমন আদি দেয় এমন করে আদি দিছে, ছাগল যেমন আদি দেয় ছাগল গরুক, তেমন করে আমার ভূখণ্ড খান আদি দিছে পশ্চিমবঙ্গ। আর আজকে এই ভূখণ্ডের মানসি অসহায়, এই ভূখণ্ডের মানসি অসহায়। মুই কিন্তু তোমাক প্রতিশ্রুতি দেন নাই যে তোমাক মুই কুচবিহার রাজ্য বানিয়ে দিম। কন তো মুই তোমাক কইছং নাকি কুচবিহার রাজ্য বানিয়ে দিম বলিয়া? কইছং কুচবিহার রাজ্য বানিয়ে দিম? কুচবিহার রাজ্য বানিয়ে দেওয়ার জন্য ভারত সরকারের প্রতিশ্রুতি দিছে তোমাক। মুই ভারত সরকার সাথে মধ্যস্থা করে দিছ, আলাপ আলোচনা করে দিছ। এখন যদি ভারত সরকার এই ভূমিকা ধারণ করে, এর আয়ু আর কয় মাস আছে? চার মাস। তোমার কি বিশ্বাস হয় কিছু হবে না না হবে? রাজ্য গঠন করে দেওয়ার মই ভারতবর্ষের খুফিয়া বিভাগের সাথে আলোচনা করছিলাম যে দেখেন, আমরা তো আর এই ভারতীয় ভারতীয় গণতন্ত্র বিধি ব্যবস্থাপনার আমরা নীতি আদর্শ জানি না। ভারত সংবিধান সম্বন্ধে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা জ্ঞাত নমাই।
তা আমাক যে কাগজ দিছে, প্রতিশ্রুতি দিছে, এই এই বাজেট সেশনত মিসলেশনত আমার এই কাজগুলো করে দিবে। মোক কলি কি এটা অসম্ভব, এটা তোমাকে সান্ত্বনা দিছে। মুই তখন কলু, আচ্ছা এই কমিটমেন্ট, এই কথাটা তো ভারতের গৃহমন্ত্রী কইছে, তা আমরা কি ভারতের গৃহমন্ত্রী বিশ্বাস করবো না না করবো? পিআইবি রিপোর্টত ভারতের গৃহমন্ত্রী কইছে, তখন ভারতবর্ষের গৃহমন্ত্রী বিশ্বাস করা যায় না না যায়? তখন বলে না, বিশ্বাস তো করা লাগবে। তা সেই ভিতরে বিশ্বাস করলাম, আর এখন পরিণাম এমন হচ্ছে।